Hello everyone, welcome to my channel বাঙালির রান্নাঘর। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটি চটপটা রেসিপি শেয়ার করব। এই গরমের ভেতরে একটি টক খেতে সকলেরই প্রায় ভালো লাগে, তো তাই জন্য আমি আজকে করব তেঁতুল মাখা। তো তাই জন্য আমি এখানে ভালো করে পাকা তেঁতুলটাকে ধুয়ে নিয়েছি। পাকা তেঁতুলটাকে ধুয়ে নিয়ে ভালো করে আমি এক এক করে সমস্ত কিছু দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এখানে সাদা লবণ দিয়েছি, আপনারা চাইলে বিট লবণও দিতে পারেন, বা দুটো লবণ একসঙ্গে অল্প অল্প করে দিলে আরও বেশি টেস্টি হবে। তো এক এক করে আমি এখানে কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা যেরকমভাবে ইচ্ছা মাখাতে পারেন, টক খাওয়া বলে কথা, কোনো ব্যাপার না। তো আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে টকটা আবার বেশ টেস্টি হবে না খেতে, কারণ চিনিটা একটু টকটাকে ব্যালেন্স করবে। তো সেই কারণে আপনাদের পরিমাণ অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। তো আমি চিনিটা দেওয়ার পরে এখানে একটুখানি চাট মশলা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, একটুখানি 2 টেবিল স্পুন মতো আমি দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। যা গরম পড়েছে, এই গরমের ভেতরে যে প্রতিদিন প্রায় সব বাড়িতেই টক ডাল, আম দিয়ে টক ডাল বা তেঁতুল দিয়ে টক ডাল রান্না করা হচ্ছে, কারণ এই গরমের ভেতরে টকটা খেতে অনেকেই টকটা অনেক টানে, মন চায় খেতে। তো সেই কারণে বিভিন্ন রকমের টকের রেসিপি আপনারা যদি চান তাহলে দিতে পারি। আর অবশ্যই এভাবে তেঁতুল মাখাটা করে খাবেন, অনেক অনেক টেস্টি হয়েছিল এবং খেতে অসাধারণ। শেষ অবধি আর একটুখানি চাট মশলা ছড়িয়ে দিলাম। তো এইভাবে আপনারা মাখিয়ে ট্রাই করে দেখবেন, যে কোনো রকমভাবে মাখাতে পারেন, ইনগ্রেডিয়েন্টসগুলো অন্যরকমও দিতে পারেন। আমি এভাবে দিয়েছিলাম, আপনারা ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করতে ভুলবেন না চ্যানেলটি। পরে আমি ভয়েস ওভার দিচ্ছি, তো এখন দেখে আমার তেঁতুলের মাখাটা দেখে জিভে জল চলে আসছে। তো thank you সকলকে।